প্রতিদিনের মতো আজকেও বাইরেছি দরকারি একটা কাজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে তখন ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আপনার মধ্যে একটা নিউ ব্লগ লইয়া হাজির হইলাম। আমি আর আমার ছোট ভাই যাইরাম টেকনিক্যাল কলেজে যাওয়ার লাগে, ও সিএনজি তুলছি, উঠি এখন যাইরাম। আর here আমি গো ফরাম এখন গিয়া সরকারি কলেজের যে ফেসনের গেট অন্য গেছি, গিয়া উবাইছি। ওখান দেখি কি চমচম মটর ভাজা, বাদাম ভাজা, এরপরে হচ্ছে হফরি, এরপরে খাটা গজও আছে, হফরি মাখাইয়া বেচইন যে অত বেচরা তারা। এরপরে আমি আমার ছোট ভাই লইছি, লইয়া খাইছি। আর যেহেতু আমরা এই টেকনিক্যাল কলেজে যাইতাম হইতে আমরা টেটি যাই গিয়ে ভাই বোনে গফরিয়া তোরা ভিডিও শুটও কর মনে ও হইছে আমি আর হে আটিয়া যাইরাম। আশেপাশের পরিবেশ ভালো লাগে, মানুষ তো বেশি একটা নাই, যেহেতু আমরা প্রায় একটার দিক দিয়ে যাইরাম। এইদিকে ধান খাটাও আর সুন্দরও লাগে, বাক্কা দিন হইছে এই রাস্তা হইছে না, এখন ও যাইরাম হের আমি গফরিয়া। আর মোটামুটি আইছি আমরা কলেজের কাছাকাছি। আর তো তারা আমার কত জাতর গফ একখানে হইলে আমরা ভাই বোনে অনেক গফ করি, অনেক প্ল্যানিং শেয়ার করে হে আমারে। আর আমরা বিশেষ একটা দরকারে আইছি কলেজে, মোটামুটি আইয়া পৌঁছে গেছি কলেজে। এখন আমি ভিতরে যাইরাম। আর কলেজের পরিবেশটা ভালো লাগছে, আর মানুষ বেশি তো কলেজ ছুটি হয়ে গেছে, স্টুডেন্টও সবাই গেছেন গিয়ে, কয়েকজন স্টুডেন্ট আসেন আর টিচার কয়েকজন পাইছি গিয়ে। আর আমরা অফিসও কাজ আসলো, আমি সারাটা কলেজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম আর যতক্ষণ আর কি ক্লিপ নেওয়ার নিলাম। আর এইদিকে দেখি রুম একবারে খালি রুম, মানে যেহেতু স্টুডেন্ট ছুটি গেছে সবাই গেছেন গিয়ে। এখন আমি উপরের দিকে যাইলাম আটিয়া, আশেপাশে মানে মানুষ নাই বললেই চলে, অনেক কয়েকটা স্টুডেন্ট আছে ঝালমুড়ি হাট তারা। আমরাও গেলাম ও সাইডে দিয়ে, আর টিচার একজন আটিয়া যাইরা খুব মানে সবাই খুবই আন্তরিক, যারার সাথে কথা হয়েছে ভালো লাগছে, সঠিক ইনফরমেশন পাইছি। আর হইছে আমরা মানে খাম শেষ করে আমরা বাড়ি গেছি, আইছি তো ভাই বোনের পরে এইটেন মিটে আমরা তোরা খাইলাম, খাওয়া দাওয়া করি এখন যাইরাম কি। আমার ছোটো ভাইরে কইলাম যে স্বপ্নের মাঝে যে অফার চলে আর একটু স্বপ্ন ঢুকি না হিয়ে আগে আগে তার খাম হে যাইতো কি না ঢুকতো নাই, এটা অফার আমরা লাগি নাই, ওটা হইয়া হইয়া যার কি। বাট আমার ইচ্ছা আসলো স্বপ্ন ঢুকাত, বাট সময় লাগে প্লাস এই ও রাজি নাই ঢুকতো, ও যারা আমি গিয়ে আর বহুত দিন পরে ইলা উঠ ফেলে রিক্সা দিয়ে যাইরাম দিব ভাই বোন। আর এখন আমার ভিডিও করিও না, তাই আমি মজা পাই হে যে সময় ওটা মানে মহিলা মানুষের মতো হাত দিয়া তার মুখ দেখে, ওটা দেখে আমার ভালো লাগে। চলাই চলাই যেতাম সারা রাস্তা তোর ভিডিও করলাম, ওটা করলাম, ওটা করলাম হইয়া এখন আমরা গল্প করি করি যাইরাম। আর বাক্কা জায়গায় আইছি, এখন মনে হয়েছে যে আর আজকে বাড়াইছি কত জাতর খাম লইয়া, কিন্তু কোনো কোনো দিন দেখা যায় যে উইদাউট প্রিপারেশন কোনো খাম লইয়া বারোই না, কিন্তু কত জাতর খাম করা হয়। বাট আজকে অত প্ল্যানিং করিয়া বাড়ানোর পরে দুইটা খাম আমরা সাকসেসফুল হয়েছে, যে টেকনিক্যাল কলেজে যাইতাম গেছি, আর ওখানেও যাইতাম গেছি। এখন আর একটু খাম আছে, একটু মার্কেটও যাইমু, টুকটাক শপিং করমু, মানে বেশি কিছু না, সাফানের একটু মোজা লাগবো, মোজা নিমু। আর আরও টুকটাক। এখন ইনো আইয়া দেখি হে কাঁচামরিচ লইতো বলে, বাকর পাতা কাঁচামরিচ দেখছে, দেখে আর কাঁচামরিচের দাম কমে একশো টাকা এক কেজি পাই লইছে, এক কেজি লই লইছে। আমি আস্তে আস্তে শেষ হয়ে যাম, কাঁচামরিচ এক কেজি লইছিস কি তার লাগি কিতা করতে তুই।
ভালো লাগছে তার লই লিছি। এখন আইছি আমরা দোকানে, জুতার দোকানও জুতা একজোড় কিনছি, কিনিয়া এরপরে গেলাম হাফড় দোকানের দিকে, গিয়া টুকটাক যেটা লাগে তা লইলাম। লাস্ট পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন thanks, like share comment করবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।